তাহলে কয়টি আমল করলে নারীরা জান্নাতে যাবে? জোরে বলেন কয়টি? 1 নম্বরে কি? নামাজ। 2 নম্বরে কি? সিয়াম, মানে রমজান মাসের সিয়াম কিন্তু। 3 নম্বরে কি? স্বামীর খেদমত। 4 নাম্বার কি বলবো না কষ্ট হচ্ছে মনে হয়? হ্যাঁ, ছেড়ে দেই। তাহলে 4 নম্বরে হচ্ছে আল্লাহ নবী বলেছেন, এই যে পৃথিবীতে যত সম্পদ দেখো সব কিছুই সম্পদ, কিন্তু সবচেয়ে দামি সম্পদ হচ্ছে কি? নারী। তবে সব নারী না, আল্লাহ নবী বলেছেন ন্যায় পরোয়ানা সতী সাধ্বী স্ত্রী। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন সতী সাধ্বীকে স্বামী বিদেশ 6 মাস হলো, কয় মাস? এলাকায় নাই? আছে কি মন খারাপ করতেছেন? স্বামী বিদেশ 6 মাস, 6 মাস স্বামী 6 মাস আগে বিদেশ গেছে, দেখা যায় 6 মাসের মাথায় ওই পাশের বাড়ির এই ওই মাঝে মধ্যে মিস কল, ফোনে কথা, দেখা সাক্ষাৎ, তারপরে দেখে ওই হতভাগা স্বামী যার জন্য বিদেশ গেল, ফিরে আসে দেখে বউ নাই। কথা বলেন ঠিক কিনা? আয় যুবকরা কথা বলেন ঠিক কিনা? এই কি ন্যায় পরায়ণা সতী?